আজকের বাজার খুব গরম, মারাত্মক গরম। এক হাঁস 1500 টাকা দিল, চিন্তা করেন, দিবেরই চাই না তাও, মানে কারাকারি এই অবস্থা। হাঁসটা কিনে নিয়ে আসলাম, হাঁসটা দেখে খুব ভালো লাগছিল, এ কারণে নিয়ে আসলাম। ভাই, পঙ্কিরাজ কিনে নিয়েছিলাম, পঙ্কিরাজ, চীনা হাঁস, চীনা হাঁস, সেই লেভেলের একটা চীনা হাঁস পাইছিলাম আজকে বাজারে। তো আমার বড় ভাই আবার খুব ভালো রান্না করতে পারে, তাই ভাবলাম যে কিনে নিয়ে যাই, যে দুই ভাই মিলে মিশে রান্না বান্না করে খায়া আপনাদের জানাবো না যে আসলে কীরকম চীনা হাঁস আসলে খাইতে কীরকম মজা, এটা আমি আপনাদের জানাবো না, টেনশন নেবেন না, ঠিক আছে? ওকে। বাইরে হাঁস খাওয়া এত সস্তা কথা, হ্যাঁ? বড় ভাই 3 ঘন্টা ধরে মনে করেন যে হাঁসের মনে করেন যে চামড়ার থেকে মনে করেন পশমগুলো তুলতেছে, এটা যে কি কষ্টের একটা কাজ আর ধৈর্যের কাজ। আমার ধৈর্যের বাদ ভেঙে গেছে, আমি উঠে পড়ছি। এখন বড় ভাই কইলাম আপনি পারলি করেন, না পারলে ওই শুয়ে দেন। এখন বড় ভাইয়ের দায়িত্ব তো বেশি, এখন বড় ভাই বাধ্য হয়ে মনে করেন শুরু করছে। তো বাকিটুকু আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকেন। ফাইনালি কিন্তু দীর্ঘ 4 ঘন্টা পরিষ্কার করার পরে কিন্তু এই দেখেন হাঁসের চেহারাটা কিন্তু এরকম হয়েছে। হাঁস খাওয়া এত মুখের কথা না ভাই, যে পরিশ্রমটা যায়, যারা হাঁস পরিষ্কার করে রান্না করে একমাত্র তারাই জানে, তাছাড়া অন্য কেউ এটা বুঝতে পারবো না। যাই হোক, এখন আমরা একটু এটা পুড়িয়ে নেব, যাতে হালকা পাতলা মানে ফেসের মতো যদি কোনো পশম থাকে সেগুলো যেন সুন্দরভাবে পুড়ে যায়। এখন আমরা এটা পোড়াবো, চলুন। তো যা হোক, এই দেখুন এখন কিন্তু আমরা হাঁসটাকে সুন্দরভাবে পুড়িয়ে নিচ্ছি, যেন কোনো রকম পশম এই হাঁসে দেখা না যায়, যাতে খেতেও ভালো লাগে মনের দিক থেকে। হাঁসটা সুন্দরভাবে পোড়ানো হলে কাটার কাজটা করব। তো আসলে কি বলবো, আসলে এই দেখুন 4 ঘন্টা পরিশ্রম করার পর হাঁসের চেহারাটা দেখুন, মানে বড় ভাই আমার এত সূক্ষ্মভাবে সমস্ত পশমগুলো তুলিছে, একটা পশমও নাই। তো যাই হোক, বড় ভাই আমার সারাদিন দীর্ঘক্ষণ পরিশ্রম করছে, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো আমাকে আবার চুক্তি ফেলাইছিল যে সমস্যা নাই, বাইসে টাইসে আমি তো মানে কাটাটা কিন্তু আপনারই লাগবে নিয়ে, আমার গাড়ি ফেলাই দিছে। তো আমি এখন এটা কাটবো। এটা আমার আবার জেনারেলি মানে হাঁস মুরগি টুরগি যাই হোক, প্লাস বড় বড় মাছ, এগুলো আমার করতে খুব ভালো লাগে। ছোটো মাছ আবার করি না, বড় মাছ আনলে করি। তো ঠিক আছে, শুরু করি, বিসমিল্লাহ বলে দেখা যাক। তো মোটামুটি এইবার দিয়ে 6বার রানিং, 6বার ধুইলাম। এখন একটু মনের মধ্যে পরিতৃপ্তি পাচ্ছি। মিলিয়ে একটু চাহিয়ে দেখি। ওই আমরা কিন্তু মাংস ধোয়ার কাজ শেষ করে কিন্তু এখন মূল রান্নার কাজে কিন্তু আমরা অগ্রসর হয়েছি। আর আমাদের বাবুর্চি হিসেবে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বাবর সাই, সাই সাই আলেক সাই। তো যাই হোক, আমরা রান্নায় ফিরে যাচ্ছি। এখানে কী কী দেওয়া হয়েছে? তেজপাতা, মশলা, সাদা মশলা, ডালপালা সবই কিন্তু দেওয়া হয়েছে, এটা পরিমাণ মতো দিতে হইব। আর এখানে আমরা কিছু পেঁয়াজ, রসুন, আদা এগুলো পেস্ট করে নিয়েছি ব্লেন্ডার দিয়ে। আর মাংস তো ধুয়ে রাখা হয়েছে। তো যাই হোক, প্রথমে মাংসটা ঢেলে নিল। তারপর আমাদের যে পেস্টিং যে মশলাটা ছিল, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, এগুলো সুন্দরভাবে ভালোভাবে পেস্ট করে মাংসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
মাংস স্বাদ না হইয়া কই যাইব কনা, যে কাজ কাম করতেছে এই কাজ যদি তরকারি করা যায় তরকারি স্বাদ না হয়ে যাইব কই। তারপর দিয়ে দিল মোটামুটি 2 চামচ, প্রায় 3 চামচ মরিচের গুঁড়া। তারপর দেওয়া হলো 1 চামচ হলুদের গুঁড়া। এরপরে কিন্তু এটা দেওয়া হচ্ছে আপনার জিরার গুঁড়া, প্রায় 2 চামচ জিরার গুঁড়া। এবং এটা হচ্ছে পাঁচফোড়ন, 2 চামচ প্রায় পাঁচফোড়ন। এগুলো দিয়ে সুন্দরভাবে কিন্তু ভালোভাবে লবণ দিয়ে কিন্তু তেল দিয়ে ভালোভাবে কিন্তু মিক্সিং করতে হবে। দিয়ে দিচ্ছি প্রায়, এটা আপনার পরিমাণ মতো লবণটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে নেবেন। কেউ লবণ কম খায়, কেউ বেশি খায়, সেটা একান্তই যে যতটুকু খান সেভাবে মেজারমেন্ট করে দিয়ে নেবেন। আর অবশেষে কিন্তু আমরা তেল দেওয়া হচ্ছে এবং তেল দিয়ে কিন্তু এটা ভালো করে মিক্সিং করতে হবে। এটা যত সুন্দরভাবে এটা মিক্সিং করবেন তত সুন্দরভাবে কিন্তু এটা মাংসের মধ্যে কিন্তু ভালোভাবে কিন্তু এই মশলাগুলো ঢুকতে সুবিধা হবে, সহজ হবে। তো দেখতেই পাচ্ছেন মাংসে একটু সবসময় তেল একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ তেলটা যত ভাসবে ততই কিন্তু মাংসটা খেতে মজা লাগবে। যতটুকু সম্ভব পারতপক্ষে চেষ্টা করবেন তেলটা একটু বেশি দেওয়ার। এই দেখুন এখন এই রোমান্টিক একটা কালার চলে আসছে, দেখুন অস্থির একটা কালার চলে আসছে। এখন চুলাই দিলেই তো মনে হয় যে ফুল মনে করেন যে মাংস রেডি হয়ে যাব। আমরা ঘরে বাইরে দুইজন লোক, এই জন্য বেশি করে কিন্তু আয়োজন করিনি, আয়োজন সংক্ষিপ্ত আকারে করেছি। এটা কিন্তু সুন্দরভাবে মাখিয়ে তারপরে চুলাতে দিয়ে দেওয়া হলো এবং এটা এখন সুন্দরভাবে ঢেকে দেবো। ঢেকে দিয়ে প্রায় 10 মিনিট এরকমই রেখে দেবো, তারপরে আমরা নাড়াচাড়া করে নেবো। তো যা হোক, এখন কিন্তু সুন্দরভাবে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে। এটা মোটামুটি মিনিট 10 পর আমরা ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দেবো, যাতে এটা পাতিলের সাথে লেগে না যায়। তো যা হোক, দেখুন মাংস কিন্তু জাল দেওয়া হচ্ছে। আমাদের এখানে কোনো রকম কিন্তু আলু বা কোনো রকম সবজি কিন্তু এই মাংসতে দেওয়া হয়নি, জাস্ট অনলি এই হাঁসের মাংসটাই রান্না করা হচ্ছে। আর অলরেডি কিন্তু মাংসের সুন্দর একটা কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি আমরা হাঁসের মাংস দিয়ে আজকে চাইলের গুঁড়ার রুটি, ঠিক আছে, মানে কী যে টেস্ট লাগবো চাউলের গুঁড়ার রুটি। জেনারেলি আমি 20 খান করে খাইবার পারি, ছোটোবেলা খাইছিলাম, এখন কয়খান পারবো কইতে পারতেছি না। তবে যাই হোক, দেখি বানাইতে থাকি এবং খাবার সময় দেখা যাবে কে কয়খান খাইতে পারি। এটা প্রতিযোগিতামূলক একটা হবে। আমাদের বাবর সাই আছেন, সব কিছুর মধ্যে কিন্তু এক্সপার্ট, পারদর্শী। এমন কোনো রান্না বান্না নাই যে তার হাতে মনে করেন যে সেটা একবার সে রাঁধে নাই। মোটামুটি সব ধরনের রান্নায় পারদর্শী। এখন সে রুটি বানাইতেছে দেখেন, ঠিক আছে। তো যাই হোক, আমরা রুটি টুটি বানাই, রুটি বানাই ওই যে আমরা কিন্তু হাঁসের মাংস কিন্তু রান্না করে রাখছি, ঠিক আছে। রোমান্টিক হয়েছে, এটা দেখাবো আমরা, সমস্যা নাই, সব কিছুই দেখাবো। দেখানোর জন্যই আপনাদেরকে এত কষ্ট করে ভিডিওগুলো করতেছি। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বাবর সাই রুটির ফ্রেম তৈরি করতেছে, ঠিক আছে। আর আমি যে বলার জন্য কিন্তু বেলান আর মনে করেন যে ইয়ে নিয়ে বই আছি, ঠিক আছে, রুটি বেলান নিয়ে বই আছি, সে রেডি করে দিব আর আমি মনে করেন এটাতে বলবো। ঘটনা হলো তেমন কিছু না, মোটামুটি 4 বার বানাইছি আর মনে করেন যে আবার আটকাইছি, ঠিক আছে। রুটির সাইজ একখান যাইতেছে মনে করেন যে কালীগঞ্জ, আর একটা গেছে জকিগঞ্জ, আর এক মাথা যাইতেছে মনে করেন যে গোলাপগঞ্জ, আর এক মাথা গেছে মনে করেন আপনার কানাইঘাট। সব কিছু মিলে মনে করেন যে 3-4 বের করে বানাইছি, আবার 3-4 বের করে ভাঙিছি। তাই আমরা অবশেষে কিন্তু মোটামুটি একটা রুটির একটা শেপে কিন্তু আমরা নিয়ে যেতে সক্ষম হয়েছি। এজন্য কইছি মানুষের অসাধ্য কিছুই নাই। দেখছেন, এক রুটি থেকে আপনারা শিক্ষা গ্রহণ করেন যে এক রুটি 5 বার বানায় কিন্তু অবশেষে গোল বানাইতে সক্ষম হয়েছি আমরা। এবং এবার কিন্তু রুটির সাইজটা খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, আমাকে রুটির কারিগর বাবর আলী কিন্তু রুটি বানাইতেছে। আমি তিনবার বানাইছি, তিনবারই ভেঙে দিছে, মানে ওই কইলাম না, এক এক মাথায় এক এক দিক যায়। তো যাই হোক, চাইলের গুঁড়োর রুটি বানানো একটু কষ্ট, এটা কিন্তু আপনারা জানেন। ময়দার রুটি হলে কিন্তু এতটা কষ্ট হতো না, কারণ চাইলের ইয়েগুলো ফেটে যায়, আর ফেটে যাওয়ার কারণে কিন্তু এগুলোর বিভিন্ন সময় আসলে শেপটা ঠিক থাকতে চায় না। তো যাই হোক, বানাইতে থাকি, দেখি কতদূর কেবা হয়, তারপর এটা পরে দেখা যাবে না। তো মাংস কিন্তু রান্না শেষ, এই দেখেন রোমান্টিক রান্না হয়েছে, আমরা খাবো না। এই যে হাঁসের মাংস দিয়ে যখন খাই, ও এটাই তো হাঁস, মানে হাঁস এই মাংস দিয়ে যখন রুটি খাই, চাইলের গুঁড়োর রুটি, এই যে রুটি বানাইতেছি, এই যে রুটি বানাচ্ছি, এই যে রুটি বানাচ্ছি, এই রুটি দিয়েই মনে করেন এই হাঁসকে মনে করেন পাকড়াও করা হবে, ঠিক আছে? কেমন লাগলো জানাবো আমি। তো আমাদের সঙ্গে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, বড় ভাই কপাল গুনে আমার বাসায় ইনশাল্লাহ আসছে, আমরা একসাথে ইফতারি করবো। আমার শ্রদ্ধেয় বাবর ভাই যে সব কিছুর আয়োজন করছে, এই যে হাঁসের মাংস রান্না করছে বাবর ভাই, এই রুটি বানাইছে বাবর ভাই, এই সালাদ বানাইছে বাবর ভাই, মানে যা করছে সব বাবর ভাই, আমি খালি খাবো, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকেন, আশা করি খুব টেস্ট হইব, যেহেতু আমাদের বাবর সাহেব বানাইছে রুটিগুলো, কিন্তু চাইলের গুঁড়োর রুটি, সেই টেস্ট হইব হাঁসের মাংসের সাথে। ভাই, কি অবস্থা বাবর শাহ?
ভাই, হেভি টেস্ট।
হেভি টেস্ট নি? হাঁসের মাংস আর হলো চাইলের গুঁড়া আর রুটি, আরে ভাই রে ভাই, কেন রাজভোগ খাইতেছি নি, হ্যাঁ? আমার তো মনে হচ্ছে হরিণের মাংস খাচ্ছি আমি, তো সেই স্বাদ লাগতেছে রে ভাই রে। না আসলে খুব টেস্ট হয়েছে, এটা খাই।